মাধ্যমিকের পর এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশের যুব মিলন ফাউন্ডেশন আজ থেকে শুরু হয়ে গিয়েছে দু উচ্চ মাধ্যমিক পরীক্ষা আর এই পরীক্ষার প্রথম দিনে আবারও যুব মিলন ফাউন্ডেশনের এক বড় সড়ো উদ্যোগ পরশুরা থানার অন্তর্গত চিলা ডাঙ্গি রবীন্দ্র বিদ্যাবিধি হাই স্কুল সহ খানাকুল থানার অন্তর্গত বালিপুর মেলাতলা উচ্চ বিদ্যালয় পরীক্ষার্থীদের মনোবল বাড়াতে সকাল সকাল পরীক্ষা কেন্দ্রের বাইরে দেখা গেল যুব মিলন ফাউন্ডেশনের একদল যুবদের এছাড়াও প্রত্যেকটি পরীক্ষার্থীদের হাতে শুভেচ্ছা স্বরূপ পেন জলের বোতল ও তুলে দেয় যুবমেলন ফাউন্ডেশন পাশাপাশি পরীক্ষা কেন্দ্রে যাতে ছাত্রছাত্রীদের পৌঁছতে কোনো রকম অসুবিধা না হয় সেজন্য এই দুটি পরীক্ষা কেন্দ্রের জনবহুল বাস স্টপেজগুলিতে দায়িত্ব নিয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে যুব মিলন ফাউন্ডেশনের দায়িত্বশীল সদস্যরা যুব মিলন ফাউন্ডেশনের সর্বদাই মানুষের পাশে ও মানুষের সাথে যুব মিলন ফাউন্ডেশনের একটা ট্যাগ লাইন আছে অসহায়ের সাথে আপনার পাশে তাই যুব মিলন ফাউন্ডেশন আজ আপনার সাথে এই ট্যাগ লাইন নিয়েই উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু সকল ছাত্রছাত্রীদের শুভকামনা জানাই যুব মিলন ফাউন্ডেশনের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের মনোবল বাড়াতে তাদের হাতে আজ শুভেচ্ছাস্বরূপ পেন জলের বোতল এবং বিস্কুট তুলে দেওয়া হয় আনন্দের সঙ্গে সমস্ত ছাত্রছাত্রী গ্রহণ করেন এবং অভিভাবকরাও এই উদ্যোগে খুশি হন এর এর পাশাপাশি আমাদের সংগঠনের সদস্যরা আজ বালিপুর মেলাতলা উচ্চ বিদ্যালয় খানাকুলের এবং পুরশুরা থানার চিলেডাঙি রবীন্দ্র বিদ্যাপীঠ স্কুলে আমাদের এই পরিষেবা চলে তার সাথে সাথেই যে জমজমাট বাস স্ট্যান্ডগুলো রয়েছে জনবহুল বাস স্ট্যান্ড সেই বাস স্ট্যান্ডগুলোই আমাদের ছেলেরা দায়িত্ব সহকারে ডিউটি করে যাতে করে ছাত্রছাত্রীদের পরীক্ষা সেন্টারে আসতে না অসুবিধা হয় ট্রাফিকেরও অনেকটাই সহযোগিতা করেন তার সাথে সাথে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের হুগলি গ্রামীণ পুলিশের এসডিপিও স্যার সুপ্রভাত চক্রবর্তী মহাশয়কে এবং আমাদের পুরসরা থানার ওসী সোমনা মাননীয় শুভজিৎ দে মহাশয় ও খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান সাহেবকে ওনারাও যথেষ্ট সহযোগিতা করছেন প্রতিটা স্কুলে পুলিশ ক্যাম্প রয়েছে এবং পুলিশরাও সহযোগিতা করছেন যুব মিলন ফাউন্ডেশন সদস্য দেখছেন এরা প্রতিটা সদস্য দায়িত্বশীল নিষ্ঠাবান সকলে দায়িত্বের সঙ্গে আজ এই কর্মসূচি চলছে আগামীকালও আমাদের অন্যান্য স্কুলে প্রোগ্রাম আছে ধনেখালী থানার ইছাপুর হাই স্কুল কাল সেখানে যাব এবং এখানেও যে ট্রাফিকের ব্যাপারটা থাকছে আমাদের ছেলেরাও দায়িত্ব নিয়ে সেটা দেখবে প্রতিদিনই পরীক্ষা চলাকালীন শেখ নাজিম হোসেন যুব মিলন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ইতিপূর্বে মাধ্যমিক যে সমাপ্ত হয়েছে সেই মাধ্যমিক সমাপ্ত হওয়ার সাথে সাথেই উচ্চ মাধ্যমিক শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী যারা পরীক্ষার্থী আছে তাদের ঘরে আমার অন্তর অন্তস্থল থেকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা রইল তার সাথে সাথে যুব ফাউন্ডেশন যে উদ্যোগ নিয়ে গোটা হুগলি জেলায় যতটুকু তাদের সমর্থ তাদের ইচ্ছা গোটা হুগলি জেলায় বিভিন্ন প্রান্তে তারা ক্যাম্প করেছে আজকে আমিও সেই ক্যাম্পে হাজির হয়েছে আমি আমার বিশেষ কাজে আজকে খুলে আসছিলাম আসার পথে দেখলাম যে যুব ফাউন্ডেশন বালিপুরে সেখানে তাদের আজকে উচ্চমানের শিক্ষার্থীদের ঘরে পানীয় জলের ও খাদ্য সামগ্রী কি বিস্কুট তাদের হাতে তুলে দেওয়ার যে অভিনব উদ্যোগ নিয়েছে এবং পেন তাতে আমি খুব কাছ থেকে লক্ষ্য করে দেখলাম যে শতাংশের হারে বলতে পারা যায় নিরানব্বই পার্সেন্ট ছাত্রছাত্রী সাদরে তা গ্রহণ করেছেন এবং এই উদ্যোগকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই আগামী দিনে যুব মিলন ফাউন্ডেশন সার্বিকভাবে সর্বস্তরে আওয়াল বিদ্য বনিতা মানে দুস্থ অসহায় এতিম দুর্বল প্রতিবন্ধী সকলের দিকে তাদের তির্জকভাবে তাদের লক্ষ্য আছে যে কখন কোনটা সমাজে কোন মুহূর্তে তাদের পাশে থাকলে আমরা তাদের সাথে থাকলে তাদের না অসুবিধে হয় এই লক্ষ্য রেখে তারা যেভাবে আগিয়ে চলছে তাদের আগিয়ে চলার পথকে আরও সুন্দর করতে আমাদের মতো ব্যক্তিত্বরা তার পাশে আছেন এবং সমাজে অন্যান্য ব্যক্তিত্বদের ঘরেও আমি আহ্বান জানাই যেন যুব মিলন ফাউন্ডেশনের পাশে থাকে এবং তার সাথে সাথে উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের আগামী দিনে যে কটা দিন পরীক্ষা হবে সে কটা দিন যুব মিলন নির্ধারিত সময়ে পুরসুরা থানা খানাকুল থানা এলাকায় যতটা এরিয়া আছে শিক্ষার্থীদের সার্বিক সহায়তার জন্য সমস্ত রকম মানে শিক্ষার্থীদের উপযোগী সহায়তার জন্য যখন যে কোনো ধরনের দুর্বলতা যদি কোনো দেখা যায় তারা তৎপর হয়ে তারা একটা বিশেষ টিম তৈরি করে রেখেছে তার সাথে সাথে দেখা যাচ্ছে পাশে পুলিশ ক্যাম্প আছে সেই ক্যাম্পের সঙ্গে তাদের সহায়তা করছেন এবং বালিপুর হাই স্কুলের যিনি প্রধান শিক্ষক আছেন তিনিও এই বিষয়ে অত্যন্ত মানে গর্ববোধ করেছেন যে এরকম একটা সংগঠনকে পাশে পেয়েছেন আগামী দিনে আমিও চাই এরকম বিভিন্ন স্তরের মানুষ তাদের পাশে এসে দাঁড়াক এবং নতুন জীবন যারা নতুনভাবে জীবন শুরু করছে অর্থাৎ শিক্ষার্থীর জীবন থেকে এর পরবর্তীকালে নাগরিক জীবনে পদার্পণ করবে তারাও এই দায়িত্ব সুন্দরভাবে এইভাবেই কাঁধে তুলে নেবে আগামী দিনে সমাজ পরিবর্তনে একটা সুস্থ ব্যবস্থা আমরা লক্ষ্য করে দেখতে পাবো আমি অ্যাডভোকেট মিরাজ আছেন হাসিন সকলকে তো প্রতি বছর না এবছরও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যেটা করে থাকে আমাদের এই যুব মিলন ফাউন্ডেশন এটা বেশ কয়েক বছর চালিয়ে যাচ্ছে খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে এবং ছেলে মেয়েদের খুব উপকার করছে শুধু ওরা ওই ফার্স্ট আওয়ারে যখন শুরুর আগে ওরা জলের বোতল পেন এবং তার সাথে একটু ছোটো টিফিনের ব্যবস্থা করে ওদেরকে দিয়েছে বিস্কুট করে দিয়েছে শুধু তাই নয় ওরা যখনই কোনো কেউ ছেলে মেয়ে যদি কোনো অ্যাডমিট কার্ড ভুলে যায় বা রেজিস্ট্রেশন ভুলে যায় বা কেউ অসুস্থ হয়ে পড়ে সঙ্গে সঙ্গে তৈরি করি ওদের যে টিম আছে যেসব ছাত্রছাত্রীরা ও ছাত্ররা যারা আছে আরও ওদের টিমে তারা সবাই কিন্তু সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ে এবং তাকে সহযোগিতা করে এবং কাজটা সম্পূর্ণ করে এটা একটা ভালো উদ্যোগ এবং ধন্যবাদ জানাই ওদেরকে আমার স্কুলের তরফ থেকে আমি প্রধান শিক্ষক মালিকপুর মেলাতলা হাই স্কুল আমার নাম সন্দীপ কুমার চীনা প্রতিবারই বলে থাকি আর এটা ওরা যে চালিয়ে যাচ্ছে এর জন্য ওদেরকে আমি ধন্যবাদ শুধু নয় ধন্যবাদ বা কৃতজ্ঞতা জানি শুরু করব না ওদের এই প্রয়াস আমি আশীর্বাদ করি এটা আরও বড় হোক এবং সমাজের যে এত সুন্দর একটা কাজ করছে সেটা ওরা একটা নজির করে যাক ধন্যবাদ